গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ ছেড়ে পালিয়ে চলে যান সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। এই দিন দলটির প্রায় সব নেতাকর্মী আত্মগোপনে চলে যান। জীবন রক্ষা সেনাবাহিনীর আশ্রয় নিয়েছিলেন অনেক নেতাকর্মীরাই। কিন্তু তখন বড় জিজ্ঞাসা ছিল, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় আছেন, তিনি এখন কি অবস্থা আছেন, এই নিয়ে নেটিজেনদের মনে অনেক প্রশ্ন ছিল এবং বিভিন্ন পত্র পত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় বারবার আসছিল যে শেখ হাসিনা তো দেশ ছেড়ে পালিয়েছে, তাহলে এখন ওবায়দুল কাদের, আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব এখন কোথায়, এই নিয়ে সবার জনমনে নানা প্রশ্ন ছিল। কিন্তু এখন জানা গেছে আসলে ওবায়দুল কাদের কোথায় ছিলেন। তিনি তিন মাস আমাদের বাংলাদেশেই কোথাও লুকিয়েছিলেন বলে জানা গেছে। কিন্তু এখন বড় জিজ্ঞাসা যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় আছেন, তিনি দেশে না বিদেশে, এমন প্রশ্ন ছিল রাজনৈতিক মহলে। সময়ের সময় সময় তাকে নিয়ে নানা গুজব আর গুঞ্জন ছড়িয়ে পড়ে বাতাসে এবং সোশ্যাল মিডিয়ায়। মানব জমিনে হাতে আসা তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানের পর তিন মাস পাঁচ দিন তিনি দেশেই ছিলেন বলে জানিয়েছে এই মানব জমিন। এই সময় তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনি ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন। এই সময় যোগাযোগের চেষ্টা করেছেন দলীয় সভাপতির সঙ্গে, সেখান থেকে সাড়া মেলেনি। সূত্রের দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিয়ে ওবায়দুল কাদেরের দেয়া বক্তব্যের যার পর বিরক্ত ছিল দলের সভাপতি এবং ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট। ওবায়দুল কাদেরের এমন বক্তব্য আন্দোলনের আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলে এই দলটির নেতারা মনে করেছে। এই কারণে দলটির সভানেত্রী শেখ হাসিনা সহ দলের যারা নেতাকর্মী ছিল, এই বক্তব্যের পরে ওবায়দুল কাদেরের প্রতি অনেকেই বিরক্ত ছিল বলে জানা গেছে। এই কারণেই শেখ হাসিনার পতনও হয়েছে, এই দোষারোপ করা হয় ওবায়দুল কাদেরকে। যে আন্দোলনে জেরে শেখ হাসিনা সরকার এক বিধ্বংসী পরিণতি দেখা গেছে বলে জানা গেছে। এই কারণে মানব জমিন জানতে পেরেছে গত আট নভেম্বর ওবায়দুল কাদের শিলং হয়ে ভারতের কলকাতা পৌঁছান খবর রয়েছে। তিনি এক বিশেষ স্থানে রয়েছিলেন, দিনে দিন কাটাচ্ছিলেন। তবে কিভাবে দেশ ছাড়বেন এই বিষয়ে তিনি ফন্দি ফিকির করছিলেন এবং বিভিন্ন পরিকল্পনা করছিলেন বলে জানা গেছে। এই সময় সবুজ সংকেত আসার পর সড়ক পথেই তিনি বিশেষ ব্যবস্থা ভারতের মেঘালয় রাজধানী শিলং পৌঁছান এবং সেখান থেকে কলকাতা, দিল্লি নয় কলকাতাতেই তিনি অবস্থান করেন, এমনটি জানা গেছে এই সংবাদ মাধ্যমে। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবি করেছিল, এক্ষেত্রে শেখ হাসিনার কোনো আগ্রহ দেখাননি বলেও জানা গেছে। মানে বিভিন্নভাবে শেখ হাসিনা, দলটির সভানেত্রী শেখ হাসিনার সঙ্গেও বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করেছিল এই ওবায়দুল কাদের সাহেবরা, কিন্তু কেউ কাউকেই সাড়া দেয়নি এই সভানেত্রী, দলের সভানেত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সরকার পতনের কয়েকদিন আগ থেকে হঠাৎ নীরব হয়ে যান। বলাবলি আছে আন্দোলনকে নিয়ে যে বক্তব্যের কারণে তাকে কথা বলতে বারণ করা হয়েছিল দলের সভাপতির পক্ষ থেকে। এ সময় দলের অন্য নেতাকর্মী এবং গণমাধ্যমকে কথা বলে আওয়ামী লীগের পতনের পর আত্মগোপনে থাকা কয়েকজন নেতা নানা মাধ্যমে বিবৃতি দিয়েছেন, কিন্তু দলের সাধারণ সম্পাদকের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি দেখা যায়নি বলেও জানা গেছে। টানা তিন মেয়াদে দলের সাধারণ সম্পাদক হয়ে ওবায়দুল কাদের দলের নিজে নিজস্ব বলয় তৈরি করেছিলেন। এ কারণেই দলীয় নেতাকর্মী এবং তার প্রতি ক্ষুব্ধ ছিলেন। এছাড়া বিরোধী দলগুলোকে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করে নানা সময়ে বক্তব্য দেওয়া সাধারণ মানুষের কাছেও বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছিলেন এই ওবায়দুল কাদের। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছিল নানা ধরনের ব্যঙ্গাত্মক প্রচারণা। শেষ পর্যন্ত আসলে জানা গেছে যে ওবায়দুল কাদের তিন মাস পাঁচ দিন তিনি বাংলাদেশেই কোথাও লুকিয়েছিলেন। পরবর্তীতে তিনি কলকাতাতে এখন অবস্থান করছেন। ধন্যবাদ সবাইকে।